যে আমরা এখনো বিশ্বাস করি যে কাশ্মীরের জনগণের স্বাধীনতা দরকার। কাশ্মীর যদি আজাদি চায়, নিশ্চয়ই আমরা আজাদির পক্ষে।
বেছে বেছে হিন্দুদের মারছে, কোথাকার ন্যারেটিভ এটা? এই 140 কোটির দেশে 130 কোটি হিন্দু, তাকে কে কাকে মারছে?
ইন্দিরা গান্ধীকে হত্যা করেছিল কোন সন্ত্রাসবাদ? গান্ধীজিকে হত্যা করেছিল কোন সন্ত্রাসবাদ? নাথুরাম গডসে কোন ধর্ম অবলম্বন করতেন? ভারতবর্ষের সন্ত্রাসবাদ শুধুমাত্র মুসলিম মালগাঁও হত্যাকাণ্ড, অসীমানন্দ, এরা কোন সন্ত্রাসবাদ? সন্ত্রাসবাদ হিন্দুদের মধ্যে সন্ত্রাসবাদ।
পাকিস্তানের মাটিকে ব্যবহার করে যাতে সন্ত্রাসবাদ আর মাথা তুলে দাঁড়াতে না পারে, তার বিরোধিতা করার জন্য আজকে আমাদের এই মিছিল।
আপনারা সন্ত্রাসবাদের বিরুদ্ধে কথা বলছেন, কিন্তু মোথাবাড়ির সন্ত্রাসবাদ আপনাদের দু শব্দটি শোনা গেল না।
আপনার কি মনে হয় যে মোথাবাড়ির সন্ত্রাস আর পহেলগামের সন্ত্রাসের মাত্রাটা এক? এক নয়। প্রথম কথা,
হিন্দুদের মারা হয়েছে, বেছে বেছে হিন্দুদের মারা হয়েছে, হিন্দুদের বাড়ি ভাঙা।
বেছে বেছে হিন্দুদের মারছে, কোথাকার ন্যারেটিভ এটা? এই 140 কোটির দেশে 130 কোটি হিন্দু, তাকে কে কাকে মারছে? এইগুলো করবেন না, এগুলো হিন্দু মুসলমান নয়। সন্ত্রাস যারা করে তাদের কোনো জাতও নেই, ধর্মও নেই, মানসিকতাটাই সন্ত্রাসী।
কিন্তু যতবার সন্ত্রাসবাদের ঘটনা সামনে এসেছে ততবারই দেখা গেছে মুসলিম সম্প্রদায় তার সঙ্গে যুক্ত।
আপনি যদি 1 লাখের কথা ভাবেন, আপনি যদি কিছুদিন আগে মুর্শিদাবাদের একটি ছেলের কথা ভাবেন, আপনি যদি বিভিন্ন জায়গায় গোরক্ষার নাম করে ভাবেন, তাহলে তো আর মুসলিম সন্ত্রাসবাদী বলবেন না। আসলে এটা তৈরি করা হচ্ছে। গোটা ভারতবর্ষ জুড়ে হিন্দু এবং মুসলমানের মধ্যে বিভেদ, অর্থাৎ এক সময় যেটা ছিল জার্মান এবং ইহুদির বিভেদ, সেটাকেই করা হচ্ছে। আজকে প্রথমে হিন্দু মুসলমান, তারপরে হিন্দু খ্রিস্টান, তারপরে হিন্দু বৌদ্ধ।
আপনারা বারবারই বলছেন যুদ্ধ নয় শান্তি চাই। যখন পাকিস্তান বারবার ভারতে ঢুকে ঢুকে সাধারণ মানুষকে মারছে, তাহলে যুদ্ধ না হয় শান্তি কি করে আসবে?
পাকিস্তান যুদ্ধ করুক সেটা কি আমরা বলছি? আমরা কি শুধু ভারত সরকারকে যুদ্ধ করার বিরুদ্ধে বলছি? আমরা যুদ্ধ চাই না, পৃথিবীর কোনো প্রান্তে যুদ্ধ চাই না। যুদ্ধ হলে সাধারণ মানুষ মরবে। ভারত পাকিস্তান দুটো দেশেরই এমন একটা পরিস্থিতি যেখানে যুদ্ধ থাকা মানে সাধারণ মানুষের প্রাণহানি, দেশের অর্থনীতির ক্ষতি, দেশের জনজীবনের ক্ষতি, হাজার রকম ক্ষতি স্বীকার করে যুদ্ধ করছে দুটো সরকার। যে দুটো এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত সরকারের কাছে যে পরিস্থিতি এসে পড়েছিল, জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দেওয়ার যে পদক্ষেপ তারা নিয়েছিল তার বিরুদ্ধাচরণ আমরা করছি না, আমরা সেখানে সবাই তাদের সমর্থন করছি।
কিন্তু কথা হচ্ছে যে এই যুদ্ধ জিগির দুটো দেশেই যতদিন জেগে থাকবে ততদিন সাধারণ মানুষ বিপদের মধ্যেই থাকবে। আমরা মানুষকে বিপদের মধ্যে দেখতে চাই না, আমরা দেশের ক্ষয়ক্ষতি চাই না, প্রাণহানি চাই না।
যুদ্ধবিরতি ঘোষণা হওয়ার পরেও তো একেবারে পাকিস্তানের তরফ থেকে হামলা হয়েছিল,
হয়েছে এবং আমরা সেটাকে নিন্দা করছি, অত্যন্ত কড়া ভাষায় নিন্দা করছি। এখানে স্লোগান উঠছে পাকিস্তান এখনো কেন যুদ্ধ চালিয়ে যাওয়ার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমাদের স্লোগান রয়েছে। সুতরাং আমাদের এই যুদ্ধ বিরুদ্ধে কথা বলা এটা ভারত সরকারের উদ্দেশ্যে নয়, এটা নিতান্তই যুদ্ধবাজদের উদ্দেশ্যে, যারা অযথা যুদ্ধ জিগির জাগিয়ে রাখতে চাইছে, যারা মানুষকে বিপদে রাখতে চাইছে তাদের বিরুদ্ধে।
সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করছেন, সমস্ত মানুষকে একত্রিত হওয়ার ডাক দিচ্ছেন। সন্ত্রাসবাদী বলতে কাদের বোঝাচ্ছেন?
সন্ত্রাসবাদ বলতে আমাদের দেশের মধ্যে সন্ত্রাসবাদ এবং দেশের বহিঃশত্রু সন্ত্রাসবাদ, পাকিস্তানি সন্ত্রাসবাদ।
কোথাও কি হিন্দুদের বোঝাচ্ছেন কি?
হিন্দু মুসলমান বিষয় নয়, সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না। সন্ত্রাসবাদ মানে সন্ত্রাসবাদ।
আপনারা বারবার বলেন সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, কিন্তু আমরা যতবারই সন্ত্রাস দেখেছি তার সঙ্গে তো মুসলিম সম্প্রদায় জড়িয়ে।
ইন্দিরা গান্ধীকে হত্যা করেছিল কোন সন্ত্রাসবাদ? গান্ধীজিকে হত্যা করেছিল কোন সন্ত্রাসবাদ? নাথুরাম গডসে কোন ধর্ম অবলম্বন করতেন? ভারতবর্ষের সন্ত্রাসবাদ শুধুমাত্র মুসলিম মালগাঁও হত্যাকাণ্ড, অসীমানন্দ, এরা কোন সন্ত্রাসবাদ? সন্ত্রাসবাদ হিন্দুদের মধ্যে সন্ত্রাসবাদ তৈরি হয়েছে, হিন্দুত্ববাদী শক্তি। আর একইদিকে মুসলিম সন্ত্রাসবাদও আছে, বিদেশি।
বর্তমানে মোথাবাড়ি থেকে শুরু করে একাধিক জায়গায় রাজ্যের বুকে আমরা দেখছি বিভিন্ন জায়গায় সন্ত্রাস।
সন্ত্রাসবাদের মূল নায়ক হচ্ছে হিন্দুত্ববাদী শক্তি, তারা তাদের উত্থান। এই উত্থান যদি না ঘটে তার ফলে মুসলিম সন্ত্রাসবাদ তার সাহস পাচ্ছে। হিন্দু এবং মুসলিম সন্ত্রাসবাদ দুটোকেই আমরা কন্ডেম করছি এবং কাউন্টার করছি। কোনো সন্ত্রাসবাদ ভারতবর্ষের মধ্যে থাকবে না। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই, যুদ্ধ মানে কোনো দেশের বিরুদ্ধে যুদ্ধ নয়, যুদ্ধ সন্ত্রাসবাদের বিরুদ্ধে। পিন পয়েন্ট করতে হবে, বাকির চোখ।
যুদ্ধ নয় শান্তি চাই স্লোগান দিচ্ছেন এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়ার জন্য বলছেন। তাহলে যখন যাদবপুর ইউনিভার্সিটির মতো জায়গায় লেখা থাকে কাশ্মীর মাঙ্গে আজাদি, তখন কেন আপনারা চুপ থাকেন?
কাশ্মীরের ব্যাপারটা কি বললেন বুঝলাম না ঠিক।
যাদবপুর ইউনিভার্সিটির মতো জায়গায় যখন লেখা থাকে কাশ্মীর মাঙ্গে আজাদি, চিকেন নেক আলাদা করে দেবে, ভারত থেকে টুকরে হোক, সেখানে কেন আপনারা চুপ থাকেন?
যাদবপুরে, হ্যাঁ, না না, প্রথমত হচ্ছে যে আমরা এখনো বিশ্বাস করি যে কাশ্মীরের জনগণের স্বাধীনতা দরকার। কাশ্মীর যদি আজাদি চায় নিশ্চয়ই আমরা আজাদির পক্ষে, আমরা এটা বিশ্বাস করি। যাদবপুরে যে আওয়াজ উঠছে সেই আওয়াজের সাথে আমাদের কোনো দ্বিমত নেই। আমরা মনে করি যে কাশ্মীর জনগণের উপরে যদি কোনো গণতন্ত্র হত্যা হয়, তাদের যদি গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হয়, তাহলে অবশ্যই কাশ্মীরের জনগণের আজাদি দরকার। সেখান থেকে এটা নিয়ে কোনো কন্ট্রাডিকশন জায়গা নেই।
কাশ্মীরের জন্য আজাদি দরকার, তাহলে কি পিওকে থেকে কাশ্মীরের আজাদির দরকার নেই?
না না, প্রথমত হচ্ছে যে কাশ্মীরের যে 370, এই 370 যে আর্টিকেলের ছিল সেটাকে যে আজকে তুলে দেওয়া হলো, এটা অগণতান্ত্রিকভাবে তুলে দেওয়া হলো। আমরা মনে করি 370 কাশ্মীর জনগণের সাথে ভারতীয় জনগণের তাদের একটা সেতু বন্ধন ছিল, তাদের একটা যে ডিল হয়েছিল, সেখানে এই 370 আর্টিকেল অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটাকে আজকে যেভাবে তুলে দেওয়া হয়েছে, আমরা মনে করি সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে তুলে দেওয়া হয়েছে। এবং বলা হয়েছিল যে 370 তুলে দেওয়ার পরে কাশ্মীরে নাকি টেররিস্ট অ্যাক্টিভিটিস থাকবে না। বলা হয়েছিল যে কালো টাকা সাদা করা হবে, তাহলে টেররিস্ট অ্যাক্টিভিটিস থাকবে না। ফলে আজকে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা ব্যাপারেই নরেন্দ্র মোদী আজকে ফেল করেছে, সেখানে টেররিস্ট অ্যাক্টিভিটিস চলছে এবং সেই টেররিস্টদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক।
আমরা দেখলাম যে একেবারে আপনারা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের কথা বলছেন, কিন্তু যখন যাদবপুরের বুকে লেখা থাকে কাশ্মীর কাশ্মীর মাঙ্গে আজাদি, ভারত তেরা টুকরে হোঙ্গে, তখন কেন আপনারা চুপ, তখন কেন বুদ্ধিজীবীরা?
দেখুন, আমি একটা রাজনৈতিক দল থেকে বিলং করি। আমার দলের নাম হচ্ছে এসইউসিআই কমিউনিস্ট দল। এসইউসিআই কমিউনিস্ট দল কখনো এই সমস্ত বিষয়গুলোকে সাপোর্ট করে না। এবং আজকের আমাদের যে মিছিল, এটা হচ্ছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে বা উপযুক্ত ব্যবস্থা নিতে হবে কেন্দ্র সরকারকে। এতদিন হয়ে যাওয়ার পর 370 ধারা তুমি বাতিল করতে পারছো, অথচ সন্ত্রাসবাদ তুমি দমন করতে পারছো না কেন? সন্ত্রাসবাদ দমনে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। এবং পাকিস্তান যেভাবে সন্ত্রাসবাদকে মদত দিচ্ছে এবং ভারতীয় অভ্যন্তরীণ বিষয়ে মার্কিন সাম্রাজ্যবাদ কেন হস্তক্ষেপ করবে?
আপনারা তো যুদ্ধ করতে বারণ করছেন, আপনারা তো যুদ্ধ করতে বারণ করছেন, তাহলে সন্ত্রাসবাদ দমন হবে কি করে?
এই সন্ত্রাসবাদকে যুদ্ধের মধ্য দিয়ে দমন করা যায়? একটা সন্ত্রাসবাদ তো কেউ জন্মে জন্মে সন্ত্রাসবাদ তৈরি হয় না। তাহলে সেই সন্ত্রাসবাদ তৈরি হচ্ছে কিভাবে? কারা মদতপুষ্ট?
তাহলে কি ভারত বারবার মার খাবে? ভারত কি বারবার মার খাবে?
আমরা তো বলছি না বারবার বারবার মার খাক, আমরা বলছি সন্ত্রাসবাদ দমনে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে সরকারকে। সন্ত্রাসবাদকে দমন করতে পারছে না কেন কেন্দ্র সরকার? বারবার ব্যর্থ হচ্ছে কেন? এই প্রশ্ন তুলে আমরা মিছিল করছি।
যখনই ভারত পাকিস্তানের উপর আক্রমণ করছে সেই বিষয়ে আপনাদের আজকের এই মিছিল, শুধু কি ভারত মার খাবে, পাকিস্তানকে কোনো উত্তর দেবে না?
ভারত পাকিস্তানকে আক্রমণ করছে সেই বিষয়ে মিছিল নয়। এই যে কোনো দেশে এই ধরনের যুদ্ধ সাধারণ মানুষের ওপর যে ক্ষয়ক্ষতি নামিয়ে আনে সেই যুদ্ধের বিরুদ্ধে মিছিল, এবং পাকিস্তানের মাটি ব্যবহার করে সন্ত্রাসবাদীরা যে ঘটনা ঘটিয়েছে সেই ঘটনায় চিহ্নিত ব্যক্তিদের শাস্তির জন্য পাকিস্তান সরকারকে যাতে আমাদের দেশের সরকার চাপ তৈরি করে, পাকিস্তানের মাটিকে ব্যবহার করে যাতে সন্ত্রাসবাদ আর মাথা তুলে দাঁড়াতে না পারে তার বিরোধিতা করার জন্য আজকে আমাদের এই মিছিল। পেহেলগাঁওয়ে যারা মারা গেলেন তাদের পরিবারের পরিজনের কাছে অপরাধীদের শাস্তির বিষয়ে প্রধানমন্ত্রী কি বলবেন, কি বলছেন না, কেন বলছেন না, এটা জানানোর জন্য আজকে আমাদের মিছিল।